আরজিএম মহকুমা হাসপাতালে শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডে আতঙ্কে রোগীদের ছোটাছুটি, আহত একাধিক। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও বেবি ওয়ার্মার সহ বেশ কিছু মূল্যবান যন্ত্রপাতি ভস্মীভূত হয়।
আরজিএম মহকুমা হাসপাতাল কৈলাসহর মহকুমার মানুষের চিকিৎসার এক আশ্রয়স্থল। সেই আরজিএম মহকুমা হাসপাতালের লেবার রুমে দুপুরে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তেই আতঙ্কে ছোটাছুটি শুরু হয়। গর্ভবতী মহিলা ও নবজাতকদের নিয়ে আত্মীয় স্বজনরা ছোটাছুটি শুরু করে, আর তাতে আহত হয় একাধিক। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও বেবি ওয়ার্মার সহ বেশ কিছু মূল্যবান যন্ত্রপাতি ভস্মীভূত হয়। শুনুন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাপস দত্তের বক্তব্য।
আগে হঠাৎ করে আমরা লেবার রুমের মধ্যে আগুন লাগছে, খুব সম্ভবত শর্ট সার্কিট হয়েছে বলে মনে হয়। তো আগুন জ্বলতে আসলো, পেশেন্টের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়েছে, সবাই ভেঙে গেছে গিয়া, যারা যারা ছিল সবাই চলে গেছে গিয়া, কেউ কেউ করে কেউ অ্যাক্সিডেন্ট হয়ে কেউ করে ব্যথাও পাইছে, অনেকে অনেকে ইনজুর হয়েছে, অনেকে সেখানে আবার আমাদের চিকিৎসা করতেছে এখানে। তো এখন আগুন আয়ত্তের মধ্যে আছে, ফায়ার ব্রিগেড সবাই আসছে, প্রশাসন থেকে অনেক লোকই আছে আসছে। তো এখন সিচুয়েশন কন্ট্রোলে আছে।
উল্লেখ্য, আজ কৈলাসহরে 132 কেভি সাবস্টেশনে প্রাক পুজো মেরামতির জন্য সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ। তাই সকাল থেকেই জেনারেটরের মাধ্যমে হাসপাতালের বিদ্যুৎ পরিষেবা প্রদান করা হচ্ছিল। রোগীর পরিবারের অভিযোগ, বহুদিন ধরে হাসপাতালের বৈদ্যুতিক লাইনের সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয়নি, আর এতেই ঘটে বিপত্তি। তবে এই ঘটনায় অল্পেতেই রক্ষা পেল আরজিএম মহকুমা হাসপাতাল, তা বলাই বাহুল্য। Bureau report, News Vanguard.